আসসালামু আলাইকুম। আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের প্রথম অধ্যায় ম্যাট্রিক্স ও নির্ণায়ক এর একটি সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো, যদি এ সমান হচ্ছে 3 বাই 3 ক্রমের একটি বর্গ ম্যাট্রিক্স এবং বি সমান হচ্ছে 3 বাই 3 ক্রমের একটি বর্গ ম্যাট্রিক্স দেওয়া আছে হয়, তবে 7A minus 5B নির্ণয় করো। তাহলে প্রশ্ন উল্লেখিত যে দুটি ম্যাট্রিক্স দেওয়া আছে আমরা সেই দুটি ম্যাট্রিক্স তুলে নিব। তাহলে লিখতে পারি দেওয়া আছে এ সমান, আমরা এ ম্যাট্রিক্সের ভুক্তিগুলা উঠিয়ে নেই। তো 3 1 -1 হচ্ছে প্রথম সারিতে, দ্বিতীয় সারিতে হচ্ছে 2 3 4, তৃতীয় সারিতে হচ্ছে -4 5 6 এবং বি ম্যাট্রিক্স এর ভুক্তিগুলো আমরা তুলে নেই। তো এক্ষেত্রে প্রথম সারিতে হচ্ছে 1 -4 6, দ্বিতীয় সারিতে হচ্ছে 2 0 -7, তৃতীয় সারিতে হচ্ছে 3 5 0। এখানে যে দুটি ম্যাট্রিক্স দেওয়া আছে উভয় ম্যাট্রিক্সেই তিনটি সারি বিদ্যমান রয়েছে এবং তিনটি করে কলাম বিদ্যমান রয়েছে। সুতরাং আমরা বলতে পারি এই এ ও বি ম্যাট্রিক্স দুটি হচ্ছে 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স। ঠিক আছে, তাহলে আমরা এখন লিখতে পারি এখানে এ ও বি ম্যাট্রিক্স দ্বয়ের সারি ও কলাম সংখ্যা সমান, অর্থাৎ এরা 3 বাই 3 ক্রমের বর্গ ম্যাট্রিক্স। তো এখন প্রশ্ন উল্লেখিত যে সমীকরণটি দেওয়া আছে আমরা সেই সমীকরণটি তুলে নেব, যা আমাদের নির্ণয় করতে হবে। 7A minus 5B সমান লিখে নেব 7, আর এ ম্যাট্রিক্স এর ভুক্তিগুলো আমরা তুলে নেই। তো এ ম্যাট্রিক্সের ভুক্তিগুলো হচ্ছে প্রথম সারিতে 3 1 -1, দ্বিতীয় সারিতে হচ্ছে 2 3 4, তৃতীয় সারিতে হচ্ছে -4 5 6, মাইনাস 5। এখন আমরা বি ম্যাট্রিক্স তুলে নেব। তো প্রথমে আমরা বি ম্যাট্রিক্সের ভুক্তিগুলো লিখি। প্রথম সারিতে হচ্ছে 1 -4 6, তারপর হচ্ছে দ্বিতীয় সারিতে 2 0 -7, তৃতীয় সারিতে হচ্ছে 3 5 0। তাহলে এখন আমরা 7 দ্বারা এই ম্যাট্রিক্সের প্রত্যেকটি ভুক্তির সাথে আমরা গুণন করে দেব। তাহলে পাই প্রথম সারিতে 3 7 হচ্ছে 21, তারপর 7 একে 7, প্লাস মাইনাস হচ্ছে মাইনাস 7 একে 7। আবার দ্বিতীয় সারিতে গুণন করলে পাই 7 দুগুণে হচ্ছে 14, 3 7 হচ্ছে 21, 4 7 হচ্ছে 28। তৃতীয় সারিতে গুণ করলে পাই হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস 4 7 হচ্ছে 28, তারপর হচ্ছে 5 7 35, 6 7 হচ্ছে 42, মাইনাস 5 দ্বারা যদি এখন আমরা ওই ম্যাট্রিক্সের প্রত্যেকটি ভুক্তির সাথে আমরা গুণন করে দেই তাহলে পাই প্রথম সারিতে 5 একে 5, প্লাস মাইনাস হচ্ছে মাইনাস 4 5 হচ্ছে 20, আবার 5 6 হচ্ছে 30, দ্বিতীয় সারিতে হচ্ছে 10, আবার 5-এর সাথে 0 গুণ করলে 0 হয়, প্লাস মাইনাসে মাইনাস 5 7 35, আবার হচ্ছে 3 5 15, প্লাসে প্লাস হচ্ছে প্লাস 5 5 25, 5 0 হচ্ছে 0। এখন আমরা যে দুটি ম্যাট্রিক্স তৈরি হয়েছে দুটি ম্যাট্রিক্সের প্রথম ম্যাট্রিক্স হতে দ্বিতীয় ম্যাট্রিক্সের ভুক্তিগুলো আমরা বিয়োগ করে দেবো, ঠিক আছে? তাহলে এখন আমরা লিখতে পারি, 21 মাইনাস 5, আবার লিখতে পারি 7 মাইনাস হচ্ছে মাইনাসের 20, তারপর হচ্ছে মাইনাস 7 মাইনাস হচ্ছে 30, তারপর হচ্ছে 14 মাইনাস 10, 21 মাইনাস 0, তারপর হচ্ছে 28 মাইনাস হচ্ছে মাইনাসের 35, একইভাবে মাইনাস 28 মাইনাস করে দিব আমরা হচ্ছে 15, তারপর হচ্ছে 35 মাইনাস 25, 42 মাইনাস হচ্ছে 0। তাহলে আমরা সরলীকরণ করলে পাই 21 থেকে 5 বিয়োগ করলে হয় 16, 7 মাইনাস মাইনাস হচ্ছে প্লাস, তাহলে 7 আর হচ্ছে 20 যোগ করলে হয় 27, তারপর মাইনাসের 7 মাইনাসের 30, যেহেতু একই চিহ্ন বিশিষ্ট আমরা যোগ করলে পাই হচ্ছে মাইনাসের 37। এখানে 14 থেকে 10 বিয়োগ করলে হয় 4, 21 থেকে 0 বিয়োগ করলে থাকে 21, 28 মাইনাস মাইনাস হচ্ছে প্লাস, আর 28 আর 35 যোগ করলে হয় তাহলে 63, তারপর মাইনাসের 28 মাইনাসের 15, যেহেতু একই চিহ্ন বিশিষ্ট আমরা যোগ করে দিব, তাহলে পাই হচ্ছে মাইনাসের 43, তারপর হচ্ছে 35 থেকে 25 বিয়োগ করলে হয় 10, আবার 42 থেকে 0 বিয়োগ করলে 42। তো এটি হচ্ছে মূলত নির্ণয়ের সমাধান। আশা করি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।